ওয়া অফিস থেকে যাওয়ার সময় বারবার কিমের দিকে তাকাচ্ছিল। সে মূলত কিমের সাথেই বাসায় যেতে চায়, কিন্তু সে কোনো কারণে যেতে পারছিল না। তারপর সে তার গাড়িতে গিয়ে জিনিসপত্র গুছিয়ে রাখছিল। তখনই তার পিছন থেকে তার এক্স বয়ফ্রেন্ড চলে আসে। সে তাকে গাড়িতে পুশ করে তার সাথে জোর জবরদস্তি করতে শুরু করে, তাকে উল্টাপাল্টা কথা বলে। তখন ওয়া বলে যে আমার তোমার সাথে ব্রেকআপ হয়েছে, তাই তুমি আমার সাথে এইসব করতে পারো না। তখন সে বলে, আমি তো কখনোই বলিনি আমি তোমার সাথে ব্রেকআপ করতে চাই, আমি তোমার সাথেই থাকতে চাই। তখন সে বলে যে আমার না বয়ফ্রেন্ড আছে। এটা শোনার পর তার এক্স বয়ফ্রেন্ড আরও রেগে যায়। তখন জিজ্ঞাসা করে তার বয়ফ্রেন্ডকে। তখনই এখানে কিম চলে আসে। কিম ওয়ার বয়ফ্রেন্ডকে খুব বাজেভাবে মারে আর বলে কখনোই যাতে ওয়ার সামনে না আসে। এইভাবে সে তাকে মারধর করে এখান থেকে বাগিয়ে দেয়। ওয়া তো একদমই কান্নায় ভেঙে পড়ে, তার অনেক খারাপ লাগছিল এই বিষয়গুলো নিয়ে। তারপর কিম তাকে হাক করে বলে যে চিন্তার কোনো কারণ নেই। কিছুক্ষণ পরে কিম তাকে বলে, আচ্ছা তোমার জানের সেফটি কি? আমি কি সবসময় তোমাকে এসে এইভাবে বাঁচাতে পারবো, হেল্প করতে পারবো? আমি যদি কোনো সময় না আসি তাহলে তোমার কি হবে? তুমি প্লিজ আমার সাথে আমার বাসায় থাকবে, তাহলে তোমার কোনো প্রবলেম হবে না। ওয়া বলে যে না, আমি তোমার বাসায় যেতে পারবো না। ওয়া তখন কিমকে জিজ্ঞাসা করে, তুমি কি ব্যথা পেয়েছো? কিম বলে যে না, আমি ব্যথা পাইনি। তখন কিম বলে যে আমার না তোমার জন্য অনেক চিন্তা হচ্ছে, তুমি কি লাইফে ভালো কাউকে পাবে কি না এটা নিয়ে আমি দুশ্চিন্তায় আছি। ওয়া তখন বলে, ছোটোবেলা থেকেই আমার ভাগ্য সবসময় খারাপ, আমার ভাগ্য কখনো ভালো হবে না, আমি ভালো কাউকে কখনোই পাবো না। কিম তখন বলে, কেন, আমাকে কি তোমার ভালো মনে হয় না? আমি কি তোমার লাইফে ভালো কেউ হতে পারি না? তুমি যদি তোমার লাইফে আমাকে চুজ করো তাহলে কি তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে? তখন ওয়া লক্ষ্য করে কিমের হাতে ব্যথা পেয়েছে, তাই সে তার হাতে ফু দিতে শুরু করে। এটা দেখে কিম বলে, তুমি তো আমাকে একদমই পছন্দ করো না, তাহলে এইভাবে কেন আমাকে ফু দিচ্ছ আর এইভাবে মায়ার দৃষ্টিতে কেন আমার দিকে তাকিয়ে আছো? তখন ও হাসতে লাগে আর সে বলে যে আচ্ছা আমি কি তোমাকে পছন্দ করি একবার বলেছি বা অপছন্দ করি এটাও তো বলিনি, thanks তো বলেছি যে তুমি আমার জান বাঁচিয়েছো। কিম তখন বলে যে শুধু থ্যাঙ্কসে কি কাজ হয়ে যাবে? যদি থ্যাঙ্কসে কাজ হয়ে যেত তাহলে তো ভালোই হতো। শুধু thanks বললে হবে না, আমার সাথে থাকতে হবে সারা জীবন, এটা প্রমিস করতে হবে। ওয়া তখন তার এই কথাগুলো অ্যাভয়েড করে। তারপর রাতে তারা দুইজন ইন্টিমেট হয়। সিনটি এখানে কাট করে পরদিন সকালে ওয়াকে দেখানো হয়। ওয়া যখন ঘুম থেকে ওঠে তখনই তার ফোনে অনেকগুলো বার্থডে উইশ আসে। প্রথমেই তাকে উইশ করেছিল কিম, এটা দেখে সে অনেক খুশি হয়ে যায়। তারপর একে একে তার অফিসের সবাই তাকে বার্থডে উইশ করে, এতে সে অনেক খুশি হয়ে যায়। কিছুক্ষণ পর সে দরজার দিকে তাকালে দেখতে পায় তার বন্ধু চলে এসেছে। তার বন্ধুকে দেখে সে অনেক খুশি হয়। তার বন্ধু তাকে জড়িয়ে ধরে বলে, আমি তোমার জন্য অনেক অনেক দোয়া করি, লাইফে তুমি অনেক বড় হও, অনেক কিছু করো, চলো আজ আমরা দুইজন মিলে লাঞ্চ করব। তখন ওয়া বলে, আচ্ছা লাঞ্চ তো করবো, তার আগে আমি গোসল করে আসি। তখন তার বন্ধু বলে, আচ্ছা আমি তোমার জন্য অপেক্ষা করছি।
ওয়া গোসলে গেলে ওয়ার বোন তাকে কল করে বার্থডে উইশ করে, আর বোন তাকে বলে, আমি তোমাকে অনেক মিস করছি, তুমি প্লিজ বাসায় চলে আসো, আমরা একসাথে অনেক মজার মজার খাবার রান্না করে খাবো। তখন ওয়া ওকে বলে ফোনটি কেটে দেয়। তার অনেক খারাপ লাগে, তারপরও সে তার বাসায় চলে যায়। তার ছোটো বোন তাকে দেখে অনেক খুশি হয় আর বলে, ভাইয়া ওয়েট করো, আমি তোমার জন্য বার্থডে গিফট নিয়ে আসি। কিছুক্ষণ পর সে তার ভাইয়ের জন্য বার্থডে গিফট নিয়ে আসে। গিফট দেখে ওয়া অনেক খুশি হয়। তার বোন তার নিজের হাতে তার ছবি আর তার বোনের ছবি পেন্টিং করেছিল। এটা দেখে ওয়া অনেক খুশি হয়। আর তার বোন এটা লিখেছে যে আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি। তখনই তার মা এখানে চলে আসে আর বলে, আমাকে কাজে হেল্প করো। মা বোনকে নিয়ে চলে গেলে তখনই এখানে ওয়ার সৎ বাবা চলে আসে, আর তাকে ওয়া একদমই পছন্দ করতো না। সে ওয়ার পিছেই সারাক্ষণ পড়ে থাকতো, তার প্রত্যেকটি কাজ ওয়াকে ঘিরেই হতো। সে মূলত ওয়ার সাথে খারাপ আচরণ করতো, এতে ওয়ার অনেক খারাপ লাগতো। ওয়ার মা বোন পুরো টেবিল খাবারে সাজিয়ে দিয়েছিল। বাবা তখন তাদেরকে পানি আনার জন্য পাঠায়। তারপর ওয়া যখন এখান থেকে উঠে চলে যেতে যাবে তখন সে তার সাথে জোর জবরদস্তি করতে শুরু করে। সে ওয়ার হাত শক্ত করে ধরে রাখে, এতে ওয়ার অনেক খারাপ লাগে। তারপরে সে কিছু বলতে পারে না। সে ওয়াকে বাজেভাবে টাচ করার চেষ্টা করে। এখান থেকে সিন অতীতে চলে যায়। ওয়া যখন অনেক ছোটো ছিল তখন তার সৎ বাবা তার কাছে যায় আর তার সাথে জোর জবরদস্তি করতে শুরু করে। যখন তাকে টাচ করে তার ঘুম ভেঙে যায়। সে যেহেতু ছোট ছিল তার তো কিছু করার ছিল না। সে একটি ছুরি নিয়ে তার বাবার দিকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করে। তারপর বাহিরে এসে কান্না করতে করতে মাকে সব কিছু খুলে বলে। তবে তার মা তার কোনো কথাই বিশ্বাস করে না। মা ওয়াকে অনেক বকাঝকা করে, বলে তুমি তো ওই টাইপের ছিলে, এখন তোমার বাবাকেও টানছো, তোমাকে আমি ছাড়বো না। এইসব বলতে শুরু করে সে ওয়াকে। তারপর সে ওয়াকে খুব বাজেভাবে মারধর করে। তখন তার স্টেপ বাবা এখানে চলে আসে তাকে বাঁচানোর জন্য। সে তো কেমন আমরা ভালো করেই জানি। তারপর তার মা তাকে আবারও ওয়াশরুমে বন্দি করে রাখে। এতে অনেক বেশি কান্না করে ওয়া। সিন আবারও বর্তমানে চলে আসে। সে যখন রুমে ছিল তখন তার বাবা তার সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করছিল। তখন তার বোন আর মা এখানে চলে আসে। তখন ওয়া বলে, আমি এখান থেকে চলে যাব। তার বোন আর তার বাবা তাকে যখন আটকাতে যাবে তখন তার অনেক রাগ হয়। সে বাবাকে সরানোর জন্য যখন হাত সরায় তখন তাদের ফ্যামিলি পিকচারটি পরে ভেঙে যায়। এতে মা অনেক রেগে যায় আর ওয়াকে খুব বাজেভাবে বকাঝকা করে, বলে তুই আমার সন্তান হিসেবে কলঙ্ক। তারপর ওয়া এখান থেকে চলে যায়। সে যখন বাহিরে বের হয়ে গাড়িতে উঠে তখন তার বোন তার পিছে পিছে দৌড়াতে শুরু করে আর এসে বলে, ভাইয়া তোকে আমি অনেক ভালোবাসি, তোর সাথে কি আমার আর কখনো দেখা হবে না? তখন ওয়া বলে, কেন হবে না? এটা বলেই সে এখান থেকে চলে যায়। পুরো দিন ওয়ার এভাবেই শেষ হয়। রাতে সে কিমকে কল করে জিজ্ঞাসা করে, তুমি কি তোমার বাসায় আছো? তখন কিম বলে, হ্যাঁ চলে আসো। ওয়া বাসায় এসে তাকে সিরিয়াস করার চেষ্টা করে, তার সাথে উল্টাপাল্টা কাজ করার চেষ্টা করে, কিস করতে থাকে। কিম বুঝে যায় যে ওয়ার মনের অবস্থা একদমই ভালো না।
তখন সে তাকে বলে, আচ্ছা তুমি কি গোসল করে নিবে? গোসল করলে তুমি ফ্রেশ হয়ে যাবে। ওয়া যখন গোসল করতে যায় তখন কিম অনেক চিন্তায় পড়ে যায় ওয়ার জন্য। এতে আমরা বুঝতে পারি কিম ওয়াকে অনেক বেশি ভালোবাসে।
ওয়া যখন গোসল করছিল তখন কিম তার জন্য একটি বার্থডে কেক নিয়ে আসে আর তাকে বার্থডে উইশ করতে শুরু করে, তাকে ভালো ভালো কথা বলে। এইসব দেখে তার অতীতের সিন মনে হতে থাকে। যখন ওয়া ছোটো ছিল তখন সে একটি ছেলেকে তার পরিবারের সাথে দেখতে পায়। তারা অনেক মজা করে তাদের বার্থডে সেলিব্রেট করছিল। তার মা বাবা তাকে অনেক ভালো ভালো উইশ জানায়। ছেলেটি অনেক খুশি ছিল তার বার্থডেতে। এইসব দেখে ওয়ার অনেক খারাপ লাগে, কারণ ওয়ার বার্থডে কখনোই পালন করা হয়নি। এতে ওয়া দাঁড়িয়ে ছেলেটির বার্থডে পালন করা দেখতে থাকে। তখনই তার মা এসে এখান থেকে তাকে মারতে থাকে। ওয়ার মা ওয়াকে মেরে এখান থেকে নিয়ে যায়। তারপর ওয়ার যখন বার্থডে আসে সে তখন তার বার্থডে একটি মোমবাতি নিভিয়েই পালন করে। ওয়া নিজেই নিজেকে অনেকগুলো গুড উইশ জানায়, যেহেতু তার মা বাবা তাকে একদমই পাত্তা দিত না। সিন আবারও বর্তমানে চলে আসে। ওয়া যেহেতু কখনোই তার বার্থডে সেলিব্রেট করেনি, এতে সে অনেক ইমোশনাল হয়ে যায়। কিম তাকে অনেকগুলো গুড লাক জানায়, সাথে বলে যে তুমি বার্থডে কেক কাটো, মোমবাতিগুলো নিভিয়ে দাও। ওয়া কেক থেকে কিছুটা অংশ তার মুখে নেয়, তারপর সে ওই কেকটি কিমের গালে লাগিয়ে দেয়। এখানে তাদের মধ্যে অনেক ভালো একটি সময় তৈরি হয়। কিম আর ওয়া একে অপরের সাথে অনেক ভালো সময় কাটায়, অনেক এনজয় করে। যেহেতু ওয়ার বার্থডে কখনোই পালন করা হয়নি, তাই সে কিমকে জড়িয়ে ধরে কান্নাই করে দেয়। সে অনেক খুশি ছিল কারণ তার জন্মদিন এত সুন্দর করে কিম পালন করেছে। দুইজনই অনেক খুশি হয়ে যায় আর তারা অনেক সুন্দর সুন্দর সময় কাটায়। পরদিন সকালে আমরা ওয়া এবং কিমকে একই সাথে দেখতে পাই। ওয়া উঠে গোসল করার জন্য। তখন কিম তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার এক্স বয়ফ্রেন্ড কি তোমাকে এখনও ডিস্টার্ব করে? ওয়া তখন বলে, তুমি তাকে যে হারে মেরেছো সে এখন আমার পিছা তো দূরের কথা, আমার ছায়া দেখলেও ভয় পাবে। তারপর ও আবার গোসল করতে চলে যায়। সিনটি এখানে কাট হয়ে তাদের অফিসের সিন দেখানো হয়। অফিসে তারা দুইজন কাজ করছিল তাদের বসের সাথে। যখন তারা কাজ করছিল তখন কিম চলে আসে উয়ার কাছে। কিম উয়ার হাতের উপর হাত রাখে। তখন উয়া অনেক ভয় পেয়ে যায়। তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, এইভাবে হাতের উপর হাত কেন রাখলে? তখন কিম উয়ার হাতে কিস করে বসে। উয়া অবাক হয়ে যায়। তাদের অফিসের কেউ এইসব একদমই খেয়াল করে না। সবাই মিলে প্ল্যান করে তারা ডিনারে খেতে যাবে। তখন সবাই বসকে নিয়ে ডিনারের জন্য রওনা হয়। এখানে হুয়া এবং কিমও ছিল। কিম এইসবে যেতে চায় না, তারপরেও কী কার করার, যেহেতু সবাই যাবে তাদেরকে তো যেতেই হবে। কিম এখানে বারবার উয়ার সাথে সময় কাটাতে যাচ্ছিল। তাদেরকে দেখে মনে হচ্ছিল যে তারা একে অপরকে ছাড়া এক মুহূর্তও কাটাতে চায় না। যখন দুজন সিঁড়ি থেকে নামছিল তখনই তারা এই অবস্থা শুরু করে দেয়, একে অপরের হাত ধরে টানাটানি করতে শুরু করে। উয়া বারবার বলে যে আমার হাত ছাড়ো, কেউ যদি দেখে ফেলে তাহলে অনেক বড় প্রবলেম হয়ে যেতে পারে। তখন কিম বলে যে না, আমি ছাড়বো না, সিনটি এখানে কাট হয়ে রাতের সিন দেখানো হয়। রাতে ওয়া যখন বসে বসে টিভি দেখছিল তখন কিম তার কাছে আসে আর তার হাঁটুতে মাথা রেখে শুয়ে পড়ে। তখন হুয়া কিমকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার? তখন কিম বলতে শুরু করে, মা বাসায় ডেকেছে, আমার একদমই ভালো লাগছে না বাসায় যাওয়া। তখন হুয়া তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার মায়ের সাথে তোমার কি কোনো ঝামেলা হয়েছে? তখন কিম বলে যে না, আমার কোনো ঝামেলা হয়নি, তবে ঝামেলা হচ্ছে আমার ভাই। আমার ভাই আমার থেকে সব কিছুতে অনেক ভালো, যার কারণে মা আমাকে তেমন একটা পছন্দ করে না, তাই আমি বাড়িও যেতে চাই না। ওয়া কিমের বিষয়টা একদম ভালোভাবেই বুঝতে পারে, যেহেতু তার মাও তাকে একদমই পছন্দ করতো না।
এখান থেকে সিন পরদিন সকালে চলে যায়। অফিসের সবাই মিলে কোথাও একটি ট্যুরে যাচ্ছে। সবাই বসকে বলতে শুরু করে যে বস, আপনি না বলেছিলেন যে আমরা বিদেশে ট্যুরে যাব, আপনি আবারও আমাদের দেশে নিয়ে এলেন। বস বলে যে দেশেই তো ভালো, ট্যুর হচ্ছে এমন একটি জিনিস, আপনি যাদের সাথে যাচ্ছেন তাদের সাথে যদি কমফোর্ট ফিল করেন তাহলে যে কোনো জায়গায় ট্যুর দেওয়া যায়। বিদেশে ট্যুর দেওয়ার কী মজা, আমাদের দেশেই অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তাই না? তখন একটি মেয়ে বলে, বস সবসময় এমনটা করে। তখন অন্য একটি ছেলে তাকে বলতে শুরু করে, তুমি কি জব ছেড়ে দিবে? তখন সে বলে, আমি জব ছাড়তে যাবো কেন, আমার দরকার নেই। অন্যদিকে উয়া এবং কিমকে দেখানো হয়। কিম উয়াকে বলে, আচ্ছা আমি তোমার ব্যাগটি নিতে পারি? তখন কিম না করে। অন্যদিকে হান পড়ে যায়। হানকে পড়ে যেতে দেখে সবাই কিছুটা অবাক হয়ে যায়। তখন বস তাদেরকে বলে হানকে একটি জায়গায় নিয়ে আসতে। তারা সবাই মিলে হানকে একটি জায়গায় বসায়। হান বলে, আমি পায়ে অনেক ব্যথা পাচ্ছি, আমি কিভাবে হাঁটবো চলবো বলো তো? তখন তাদের মধ্যে একজন বলে যে আচ্ছা হানের সাথে এক কাজ করো, হানের বন্ধুই থেকে যাও, অন্য কেউ থাকার প্রয়োজন নেই। কিমচু হানের অনেক ভালো খেয়াল রাখতে পারবে, তাই কিমচুই হানের সাথে থাকা উচিত। আর এক কাজ করা হোক, হুয়া এবং কিমকে একই জায়গায় থাকতে দেওয়া হোক, তোমরা একই রুমে থাকতে পারবে, তোমাদের তো কোনো প্রবলেম নেই। তখন কিম বলেন, না আমার কোনো প্রবলেম নেই, আচ্ছা আমি থাকতে পারবো, ম্যানেজ করে নিব। তখন উহাও কিছু বলতে পারে না। সে বলে, আচ্ছা আমিও ম্যানেজ করে নিব, এতে তো আর কোনো কিছু করার নেই, যেহেতু আমাদের বন্ধু ব্যথা পেয়েছে, তার দেখাশোনার জন্য তো কেউ থাকতেই হবে, তাই না? তখন তারা রাজি হয়ে যায়। আমি তো খুব ভালো করেই জানি যে কিমের মনে অনেকগুলো লাড্ডু ফুটছে। যখন তারা দুইজন রুমে চলে যায় তখন তারা গল্প করতে শুরু করে। কিম বলে, আমি অনেক খুশি। ওয়া বলে, কেন খুশি? তখন ওয়া তার বালিশ নিতে চাইলে কিম বলে, আমরা একসাথে থাকি, এতে তো কোনো প্রবলেম নেই, আমরা তো সবসময় একই বিছানায় একই সাথে থাকি। তখন ওয়া কী বলবে, সে আর কিছু বলতে পারে না, সেও রাজি হয়ে যায়। কিম ওয়ার সাথে রোমান্টিক হতে চায়, তবে ওয়া এসবে পাত্তা না দিয়ে এখান থেকে চলে যায়। সবাই মিলে তারা এনজয় করছিল। তারা তাদের ট্যুর এনজয় করার জন্য হাঁটতে হাঁটতে একটি জায়গায় পৌঁছায়। জায়গাটি ছিল সাগর পাড়। সাগর পাড়ে বসে বসে সবাই মাছ ধরছিল আর এখানে তারা তাদের মতো এনজয় করছিল। ওয়া কিমকে বলে যে আচ্ছা তোমার কেমন জায়গা পছন্দ? তখন সে বলে, তেমন কোনো জায়গা না, তবে প্রিয় মানুষগুলো থাকলে আমার যে কোনো জায়গা পছন্দ।
তারপর কিম যখন উহাকে প্রশ্ন করে, সেও সেম উত্তর দেয়, বলে আমারও তেমনই, আমার নির্দিষ্ট কোনো জায়গা পছন্দ নয়, তবে আমি যে কোনো জায়গায় গিয়েই কমফর্ট ফিল করতে পারি যদি আমার প্রিয় মানুষগুলো আমার সাথে হয়। আর হ্যাঁ, আমার তো তেমন প্রিয় মানুষও নেই যাদের সাথে আমি ঘুরে বেড়াবো। কিম তখন বলে যে আমি তো আছি, আমার সাথে তুমি সবসময় ঘুরে বেড়াবে, আমরা দুজনেই দুজনের জন্য যথেষ্ট, তাই না? কিছুক্ষণ পর সবাইকে একই সাথে দেখানো হয়। তারা সবাই মিলে অনেক এনজয় করছিল। এনজয় করার সাথে সাথে তারা ড্রিঙ্কও করছিল। ড্রিঙ্ক করে কেউ মাতালও হয়ে যাচ্ছিল। অন্যদিকে আমরা উয়াকে দেখতে পাই, সে আননোন একটি পার্সনের সাথে বসে ড্রিঙ্ক করছিল। কিম উয়াকে এইভাবে ড্রিঙ্ক করতে দেখে তার অনেক জেলাস ফিল হতে শুরু করে। তখন কিম উয়াকে বলে, আচ্ছা তোমার ড্রিঙ্ক করা শেষ না? যদি শেষ হয়ে থাকে তাহলে তুমি রুমে আসো। তখন উয়া বলে যে না, আমি রুমে যেতে চাই না, তুমি তোমার রুমে চলে যাও, তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি যাব না। তখন কিম বুঝতে পারে তার কোন ওষুধ কাজ করবে। তারপর সে টানতে টানতে কিমকে এখান থেকে নিয়ে চলে যায়। কিম আর হুয়া হাঁটতে পারছিল না, তাই তারা বালতির উপরে পড়ে যায়, একে অপরের সাথে হাসতে শুরু করে।
পরদিন সকালে আমরা কিমকে বিছানায় ঘুমিয়ে থাকতে দেখি আর উয়াকে দেখি সে বাইরের আবহাওয়া দেখছিল। উয়া জিজ্ঞাসা করে, তুমি কি করছো? তখন কিম বলে, আর কি করব, ঘুম থেকে উঠলাম, তোমার চা খাবো। তারপর কিম হুয়ার হাতে থাকা চা পান করে। তারপর তারা দুইজন তাদের মনের মতো করে গল্প গুজব করে আর এখানে তারা এইভাবেই টাইম পাস করে। কিম উয়াকে জিজ্ঞাসা করে, আচ্ছা কাল যে ছেলেটির সাথে তুমি ছিলে তাকে কি তোমার ভালো লাগে? তখন উয়া বলে, তোমার মাথা কি খারাপ হয়েছে? ওই ছেলেকে আমার ভালো লাগতে যাবে কেন? কিম বলে, আমি অনেকক্ষণ ধরে ফলো করছিলাম তোমাকে, তুমি অনেকক্ষণ ছেলেটির সাথে ছিলে। এইভাবেই তাদের দুষ্টু মিষ্টি কথা চলতে থাকে। সবাই পিকনিক শেষ করে তাদের অফিসের কাজ শুরু করে। তারা সবাই অফিসে আসে। অফিসে কিমের সাথে একটি ছেলে তার বন্ধু কথা বলছিল। তখন তার বন্ধু জ্যাক তাকে বলে, আচ্ছা তুমি কি কারোর সাথে ডেট করছো? তোমাকে দেখে আমার সন্দেহ হচ্ছে। তখন কিম বলে, হ্যাঁ আমি ডেট করছি। তখন কিমের বন্ধু তাকে জিজ্ঞাসা করে, তুমি কার সাথে ডেট করছো, এটা কি আমি জানতে পারি? কিম বলে, কেন তোমাকে বলতে হবে কেন? তখন তার বন্ধুটি তাকে বলে, আমি কি জানবো না, মেয়েটি কি অনেক সুন্দর? তখন কিম বলে, তুমি সুন্দর কি বলছো, মেয়েটি অনেক সুন্দর, তুমি দেখলে তো মুগ্ধ হয়ে যাবে, তাকে দেখতে অনেক ভালো লাগে। তখন সে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমরা একসাথে কতটি রাত কাটিয়েছ, একটি না অনেকগুলো? তখন কিম ওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসে আর বলতে শুরু করে, এক রাত কিভাবে হবে বলো তো, আমরা অনেকগুলো দিন একসাথে কাটিয়েছি, অনেকগুলো রাতও একসাথে কাটিয়েছি, আমাদের সম্পর্ক অনেক গভীর। তখন তার বন্ধু তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি ওর প্রেমে পড়েছো? তখন কিম তাকে উত্তর দেয়, কেন প্রেমে পড়া কি নিষেধ? আমি তো প্রেমে পড়তেই পারি, আর এটা স্বাভাবিক একটি বিষয়। হ্যাঁ আমি ওই মেয়েটিকে অনেক বেশি ভালোবাসি। কিমের কথা শুনে ও অবাক হয়ে যায়, তাই সে কিছু না বলে সবাই সবার মতো কাজ করতে শুরু করে। তারা তাদের কাজে মনোযোগ দিচ্ছিল। কিম তার বন্ধুকে বলে, তুই তোর কাজে মনোযোগ দে আর আমাকেও আমার মতো কাজ করতে দে, এইভাবে আমাকে ডিস্টার্ব না করলে আমি খুশি হব। তখন কিমের বন্ধু উহাকে উল্টাপাল্টা প্রশ্ন করতে শুরু করে। তাকে জিজ্ঞাসা করে, তুমি কি কখনো রিলেশন করেছো?
তাও কার সাথে করেছো? এইভাবে সে তাকে উল্টাপাল্টা প্রশ্ন করলে সে এইগুলো অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করে। তখনই উয়ার কিছু কথা মনে পড়ে যায়, যেমন তার হাত দেখে মনে পড়ে যায় সে কিভাবে কিমকে আঘাত করেছিল তার নখগুলো দিয়ে। তার পিঠের দাগগুলো মনে পড়তে থাকে হুয়ার। তখন হুয়া তার বন্ধুকে বলে, আচ্ছা বন্ধু, তোর কাছে কি নীল কাটার আছে? তখন তার বন্ধু তাকে একটি নীল কাটার দেয় আর সে নীল কাটার দিয়ে নখ কাটতে শুরু করে। তার নখগুলো কাটছিল আর মনে মনে ভাবছিল এখন থেকে কিম আর ব্যথা পাবে না। কিম এইগুলো খেয়াল করে। কিম যখন উয়াকে ডাকতে লাগে তখনই তার হাত কেটে যায়। এতে কিম অনেকটাই দুশ্চিন্তায় পড়ে যায়। সে আসার সময় তার বন্ধুকেই ফেলে আসে, এটাও বলতে পারে না। কিম উয়াকে বলে, দেখে শুনে কিছু কাজ করতে পারো না বলো তো, তুমি কেনই বা নীল কাটার দিয়ে নখ কাটতে গেলে আর হাতটা এভাবেই কেটে ফেললে? তখন সে উয়াকে না বকে তার বন্ধুকেই বকতে শুরু করে, বলে তোর জন্য উয়ার হাতের এমন অবস্থা হয়েছে। হাতে ব্যথা পেয়েছে হুয়া, কিন্তু ফিলিং হচ্ছিল কিমের। সে উয়ার ব্যথা একদমই সহ্য করতে পারছিল না। কিমকে দেখে মনে হচ্ছিল সে উয়াকে অনেক পছন্দ করে, কিন্তু কিভাবে সব কিছু বলবে? তখন কিম উয়াকে বলে, আচ্ছা তুমি বাসায় চলে যাও, গিয়ে রেস্ট করো, তাহলে তোমার অনেক ভালো লাগবে। তখন উয়া বলে যে না, এখন বাসায় যাওয়া যাবে না, পরে চলে যাব, আমরা আমাদের কাজগুলো আগে শেষ করে নেই। তখন কিম আর কিছু বলতে পারে না, উয়া এখান থেকে চলে যায়।
কিম জানে না যে উয়া বুঝতে পেরেছে সে তাকে ভালোবাসে। উয়া তখনই বুঝেছিল কিম তাকে ভালোবাসে যখন তার হাত কেটেছিল আর সে তার কাছে এসেছিল। তারপর তারা দুজন খাবার খেতে চায়। কিম উয়াকে বলে, তোমার যা মনে চায় তুমি তাই খেতে পারো, সব বিল আমি দিব। তখন উয়া বলে, কেন তুমি বিল দিবে, আমি কি বিল দিতে পারি না? তখন কিম বলে যে না, তুমি অবশ্যই বিল দিতে পারো, তবে আমি তোমাকে বলছি আমার কাছে অনেক টাকা আছে আর আমি চাই আমার টাকাগুলো তোমার উপর খরচ করতে। আমার অনেক ভালো লাগবে আমি যদি তোমার জন্য কিছু করি। কিমের তখন ফোন আসলে সে এখান থেকে চলে যায় আর উয়াকে উয়ার মা SMS করতে থাকে টাকার জন্য। উয়ার মা তাকে বলে, তোমার কাছে টাকা থাকা সত্ত্বেও তুমি আমাকে টাকা দিচ্ছ না। উয়া তখন বলে যে সে বিজি ছিল। কিম লক্ষ্য করে উয়া কারোর সাথে কথা বলছে, যেহেতু তার ফোন চলে এসেছিল তাই তাকেও যেতে হচ্ছিল। তারপর উয়ার মা তাকে বলতে শুরু করে, আমার এক্ষুনি টাকার প্রয়োজন, এক্ষুনি টাকাগুলো দিয়ে দাও, তুমি কখন নিজের দায়িত্ব নিতে শুরু করবে? তখন উয়া আর কী করবে, তার তো কিছু করার ছিল না, তাই সে সব টাকাগুলো তার মাকেই দিয়ে দেয়। কিছুক্ষণ পর কিম তার কাছে চলে আসে। কিমেরও এখানে মন খারাপ ছিল। উয়া কিম দুইজনেরই মন খারাপ। তবে কেন মন খারাপ? আসলে দুইজনকেই দুজনের মা কল করেছিল। উয়ার মা উয়াকে কল করে টাকা চাচ্ছিল আর কিমের মা কিমকে বাসায় যেতে বলছিল। কিম তার বাসায় যেতে চায় না। তখন উয়াকে সে জিজ্ঞাসা করে যে কী হয়েছে উয়া তোমার? তখন উয়া বলে, না তেমন কিছু তো হয়নি, এমনিতেই মন খারাপ। তখন কিমকে সে জিজ্ঞাসা করলে কিম বলে, আমার কি হবে, আমি তো ভালোই আছি, মা বলেছিল বাসায় যাওয়ার কথা। তখন উয়া বলে, কেন যাবে না, বাসায় চলে যাও, অনেক ভালো লাগবে, ফ্যামিলির সাথে অনেকগুলো সময় কাটাবে, অনেক দিন পর তোমার অনেক ভালো লাগতে পারে।
তখন কিম আর কি বলবে, সে বলে যে না, এটা সম্ভবই না। অন্যদিকে উয়া ভাবতে শুরু করে যে সে কিভাবে কিমকে তার মনের কথা বলবে, কারণ এগুলো না বললেও তো সে পারছে না, আবার বললেও তো অনেক বড় প্রবলেম হতে পারে। এই বিষয়গুলো নিয়েই উয়া অনেক দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ সে তো কোনো কিছুই ভালোভাবে বুঝতো না।
কিম উয়াকে তার বাসায় দেওয়ার জন্য গাড়ি করে যাচ্ছিল। গাড়ি করে যখন তারা যাচ্ছিল, কেউই কারোর সাথে তেমন কথা বলে না। উয়া যখন কিমের সাথে কথা বলে, উয়া কিমকে বলে, তুমি চাইলে একা তোমার বাসায় থাকতে পারো, আমি তোমাকে ফোর্স করব না। উয়া কথা বলার সাথে সাথেই তার চোখ দিয়ে পানি পড়তে শুরু করে। তখন কিম তাকে বলে যে তোমার এই বিষয় নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সে আসলে কিমকে কিস করে এটা বোঝানোর চেষ্টা করছিল যে দুনিয়া এদিক থেকে ওই দিক হয়ে যাক, তারপরে সে উয়াকে ছাড়বে না আর উয়াকে সে ভালোবাসে। এসব কথা বলার একমাত্র কারণ হচ্ছে যখন কিমের মা কিমকে কল করেছিল তখন সে বলেছিল যে কিমের জন্য তার মা মেয়ে দেখেছে, আর এটা শোনার পর থেকেই উয়া এখন পর্যন্ত মন খারাপ করে বসে আছে, কারণ উয়া কিমকে অনেক বেশি ভালোবাসতো, কিন্তু সে এটা প্রকাশ করতে পারে না। এখন আমরা বুঝতে পারি কিম ও উয়াকে অনেক বেশি ভালোবাসে, আর সে তার কিসের মাধ্যমে, টাচের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছিল উয়াকে যে সে তাকে কতটা ভালোবাসে। কিছুক্ষণ পরই আমরা দুইজনকে একই সাথে একই রুমে দেখতে পাই। এখানে আমরা বুঝতে পারি তারা আবারও ইন্টিমেট হয়েছে। তখন কিম ওয়াকে বলতে শুরু করে, তোমার এই বিষয় নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আমি সবসময় তোমার পাশে আছি আর পাশেই থাকবো।